সেভেন সিস্টার্স। হাসিনা সরকার পরিবর্তনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় নতুন গতি পায় সেভেন সিস্টার্স। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মিয়ানমার দেশের সীমান্তে অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে পরিমণ্ডিত এই রাজ্যগুলো। কিন্তু হঠাৎ কেন নতুনভাবে আলোচনায় সেভেন সিস্টার্স? কেন ভারতের রাতের ঘুম হারাম করে ফেলেছে এই সেভেন সিস্টার্স? আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা ও মিজোরাম এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। উনিশশো ছিয়াত্তরে গুয়াহাটিতে কংগ্রেসের অধিবেশনের সভাতেই আসামের মুখ্যমন্ত্রী শরৎচন্দ্র সিনহা প্রথম সেভেন সিস্টার্স কথাটি ব্যবহার করেন। লোকমুখে শোনা যায় এই সেভেন সিস্টার্স কথাটা নাকি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীরও খুব পছন্দ হয়েছিল। ভারতের সেভেন সিস্টার্সের নৈসর্গিক শোভা, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে একদিকে যেমন প্রচুর লেখালেখি হয়েছে, তেমনি অন্যদিকে বছরের পর বছর ধরে এই অঞ্চলটি যে রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনে বিক্ষুব্ধ থেকেছে সেটা বেশ ধূর্ততার সাথে পাশ কাটিয়ে গিয়েছে। মূলত সাতচল্লিশে ভারতের স্বাধীনতার পর কাশ্মীর বাদে যেখানে সবচেয়ে বেশি সবার আগে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন মাথাচাড়া দেয় সেটি ছিল নাগাল্যান্ড। এ জেড ফিজোর নেতৃত্বে নাগা ন্যাশনাল কাউন্সিল এনএনসি তাদের স্বাধীনতার লড়াই শুরু করে উনিশশো পঞ্চাশের দিকেই। পরে এনএনসি ভেঙে এনএসসিএন তৈরি হয়েছে। সেই সংগঠনও মুইভা আর খাপলাংয়ের অনুগত গোষ্ঠীতে ভেঙে আরও দুটুকরো হয়েছে। কিন্তু সার্বভৌম নাগালিক বা গ্রেটার নাগাল্যান্ডের দাবিতে নাগাদের জাতীয়তাবাদী আন্দোলন কিন্তু আজও পুরোপুরি থামেনি। ভারতের অভ্যন্তরীণ বিষয় হলেও এই আন্দোলনে বাংলাদেশের নাম এসেই যায়। কিন্তু কেন? বাংলাদেশ কিভাবে ছোট দেশ হয়েও ভারতকে ফেলতে পারে বড় ধরনের বিপদে? কেন হাসিনা সরকারকে টিকিয়ে রাখা ভারতের নিরাপত্তার জন্য ছিল অনিবার্য? চলুন প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করি। মিজোরামের দুইবারের মুখ্যমন্ত্রী মিজো ন্যাশনাল ফ্রন্টের সর্বোচ্চ নেতা জোরামথাঙ্গা বছর দুয়েক আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশের সাহায্য না পেলে তাদের মিজো জাতীয়তাবাদী আন্দোলন কখনোই সাফল্যের মুখ দেখত না এবং মিজোরাম একটি পৃথক রাজ্য হিসেবে হয়তো আত্মপ্রকাশ করতে পারত না। আসলে Mizo National Front M N F বিদ্রোহীরা ষাটের দশকের শেষে অর্থাৎ প্রায় তাদের জন্মলগ্ন থেকেই বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তানে আশ্রয় পেয়েছিলেন।
যা অব্যাহত ছিল প্রায় দীর্ঘ দুই দশক ধরে। এমএনএফের প্রবাদ প্রতিম নেতা লালডেঙ্গা পূর্ব পাকিস্তান সরকারের আতিথেয়তায় ঢাকার লালমাটিয়া এলাকাতে একটি বাড়িতেই থাকতেন। আর ওই গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরগুলো ছিল পার্বত্য চট্টগ্রামের সাজেক ভ্যালি ও তার আশেপাশের এলাকায়। তখনকার তরুণ জোরামথাঙ্গা ছিলেন সুপ্রিম কমান্ডার লালডেঙ্গার বিশ্বস্ত অনুচর ও ছায়াসঙ্গী। উনিশশো সাতাশিতে ভারতে মিজো শান্তি চুক্তির মাধ্যমে পৃথক মিজোরাম গঠনের পথ প্রশস্ত হওয়ার আগ পর্যন্ত তিনি ও তার বহু সতীর্থ জীবনে বেশিটা সময় বাংলাদেশেই কাটিয়েছেন। একই কথা খাটে আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার পরেশ বড়ুয়া, অনুপ চেটিয়া বা অরবিন্দ রাজখোয়ার মতো সর্বোচ্চ নেতাদের অনেকের ক্ষেত্রেই। তাদের সশস্ত্র আন্দোলনের অনেকটা সময় তারা ছিলেন বাংলাদেশের মাটিতে। ত্রিপুরা সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এল এন এফ টি কিংবা ত্রিপুরা ন্যাশনাল ভলান্টিয়ার্সের সদস্যরাও অনেকেই বাংলাদেশের মাটিতে আশ্রয় পেয়েছেন। সেখানে থেকেই পরিচালিত হতো তাদের কর্মকাণ্ড। বিএনপি ক্ষমতায় থাকাকালীন উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই ও দুই হাজার এক থেকে ছয় সময়ে বাংলাদেশ সরকার অবশ্য কখনোই দেশের মাটিতে এই সব গোষ্ঠীগুলোর অস্তিত্ব স্বীকার করেনি। আর এই ইস্যুটিও ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে চরম তিক্ততার জন্ম দিয়েছিল। দুই হাজার নয়ে শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্বের দ্বিতীয় মেয়াদে এই দৃশ্যপটে এক নাটকীয় পরিবর্তন ঘটে। জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করে হাসিনা সরকার একের পর এক বিচ্ছিন্নতাবাদী নেতাকে গোপনে বা প্রকাশ্যে ভারতের হাতে তুলে দিতে শুরু করে। বাংলাদেশের মাটিতে এইসব গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরও একে একে বন্ধ হতে থাকে। আলফা নেতা পরেশ বড়ুয়া অবশ্য তার আগেই বাংলাদেশ ছেড়ে অন্যত্র পাড়ি দিয়েছেন, কিন্তু অনুপ চেটিয়া বা অরবিন্দ রাজখোয়ার মতো গোষ্ঠীর অন্য নেতারা ততদিনে ভারতে ফিরে এসে সরকারের সঙ্গে শান্তি আলোচনাও শুরু করে দিয়েছেন। ভারতের উত্তর পূর্বাঞ্চল তথা সেভেন সিস্টার্স যে নিরাপত্তাগত দৃষ্টিতে গত এক দশকে অনেকটাই স্থিতিশীল ও শান্তিপূর্ণ, তার পেছনে শেখ হাসিনা সরকারের অবদান ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষকরাও তা অকুণ্ঠে স্বীকার করেন। প্রসঙ্গ যখন ভারতের অখণ্ডতা রক্ষায় বাংলাদেশের ভূমিকা, তখন শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেকের ব্যাপারে না বললে কি আর আলোচনা জমে? ভারতে সাড়ে চার বছর আগে বিতর্কিত সিএএ বা নাগরিকত্ব আইনের বিরুদ্ধে প্রতিবাদ যখন তুঙ্গে, তখন সার্জিল ইমাম নামে এক তরুণ অ্যাক্টিভিস্ট এক জনসভায় করেন এক বিস্ফোরক মন্তব্য, যাতে নড়ে যায় ভারত সরকারের টনক। ভারতের চিকেনস নেক অবরোধ করে আসামকে পাকাপাকিভাবে দেশ থেকে বিচ্ছিন্ন করে দিলেই সরকার তাদের দাবি মানতে বাধ্য হবে। মুম্বাই আইআইটি ও দিল্লির জেএনইউ এর প্রাক্তন ছাত্র মেধাবী সার্জিল ইমামের সেই ভাষণের ভিডিও ভাইরাল হয়, যার জেরে দেশদ্রোহের অভিযোগে তাকে পরে জেলেও যেতে হয়। আর সেই কারাবাস থেকে তিনি আজও মুক্তি পাননি। এই কথাই কি এমন আছে যে কারণে তাকে আজও জেল খাটতে হচ্ছে? আসলে সার্জিলের প্রধান অপরাধ ছিল প্রকাশ্য ভাষণে ভারতের জাতীয় নিরাপত্তার সবচেয়ে দুর্বল একটা জায়গায় তিনি আঘাত করে ফেলেছিলেন। বলেছিলেন চিকেনস নেক বা মুরগির ঘাড় মটকে দেওয়ার কথা।
একদা সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাকি দেশের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে রেখেছে যে সরু অংশটা, সেটা আসলে শিলিগুড়ি করিডোর নামে পরিচিত। ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে এই জায়গাটাকে অনেকে চিকেনস নেক বলেও আখ্যা দেন। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র একুশ কিলোমিটার চওড়া, যার আশেপাশেই রয়েছে অন্তত চারটি দেশের আন্তর্জাতিক সীমান্ত। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ। ভারতকে সবচেয়ে বেশি চিন্তিত রাখে যে ব্যাপারটা তা হলো সেভেন সিস্টার্সের রাজ্যগুলো সম্পূর্ণ স্থলবেষ্টিত এবং ভারতের মূল ভূখণ্ডের সাথে সেভেন সিস্টার্সের যোগাযোগের একমাত্র রাস্তাই হচ্ছে শিলিগুড়ি করিডোর। ফলে সরু চিকেনস নেক কোনোভাবে আটকে দিতে পারলে সেভেন সিস্টার্সের নিয়ন্ত্রণ হারাবে ভারত। তবে এই দুশ্চিন্তা থেকে ভারতের মুক্তির মহৌষধ ছিল আওয়ামী লীগ সরকার। ভারতকে চট্টগ্রাম এবং মংলা বন্দর ব্যবহার করতে দেওয়ার ফলে সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগের রাস্তাও বের হলো এবং দূরত্বও কমে গেল। বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি বরাবরই ভারত বিরোধী। ফলে ভারত বিএনপিকে নিজেদের জাতীয় নিরাপত্তার শত্রু হিসেবেই দেখে এসেছে। ফলে আওয়ামী লীগকে বাংলাদেশে টিকিয়ে রাখার জন্য ভারত তার সর্বোচ্চ চেষ্টাই করেছিল এবং বর্তমানে আওয়ামী লীগ সরকারের পতন ভারতের জন্য খুবই শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, যার ফলাফল মণিপুর হাতছাড়া হওয়ার সমূহ সম্ভাবনা। এত কিছু শোনার পর নিশ্চয়ই আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে সেভেন সিস্টার্স কেন স্বাধীন হতে চায়? আসলেই স্বাধীন হতে চায় নাকি রয়েছে অন্য কোনো কারণ? কেন বিভিন্ন সময়ে এই রাজ্যগুলোতে সংঘাত লেগেই আছে? বিগত পঞ্চাশ বছরের বিভিন্ন সময়ে মণিপুরের কুকিরা, আসামে আলফা, ডিমা হাসাও বা একাধিক বড় গোষ্ঠী, মিজোরামে এম এন এফ এবং ত্রিপুরা ও মেঘালয়ে বিভিন্ন উপজাতীয় গোষ্ঠী ভারতের বিরুদ্ধে নানা দাবিতে অস্ত্র ধরেছে। পাশাপাশি এই রাজ্যগুলো নিজেদের মধ্যে সীমানা ও আরও নানা প্রশ্নে বারে বারে বিরোধ দেখা দিয়েছে। আসাম মেঘালয়, আসাম ত্রিপুরা, অরুণাচল আসাম কিংবা ত্রিপুরা মিজোরামের মধ্যে দ্বন্দ্ব, অবরোধ ও পাল্টাপাল্টি হামলার ঘটনাও মোটেই বিরল নয়। সোজা বাংলায় সাত বোনের সংসারে যে সবসময় শান্তি ছিল অথবা বনে বনে খুব মিলসদ্ভাব, মোটেও কিন্তু তা সত্যি নয়। পুরো ভারত এই সেভেন সিস্টার্সকে একটা হোমোজিনিয়াস ইউনিট বা একই রকমের কাঠামোর অংশ হিসেবে দেখে, কিন্তু এই এলাকাটার মধ্যে রয়েছে ব্যাপক বৈচিত্র্য বা বৈপরীত্য। ধর্ম বা ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস এখানে একটা রাজ্যের সঙ্গে আরেকটার মিলের চেয়ে অমিলই অনেক বেশি। ত্রিপুরার সঙ্গে নাগাল্যান্ডের যেমন কিছুই মেলে না, আবার আসামের সঙ্গে মিজোরামের ফারাকটাও বেশ চোখে পড়ার মতো।
জাতিগত বা ধর্মীয় নানা ফল্ট লাইনই আসলে সেভেন সিস্টার্সের এই অস্থিরতা জন্ম দিয়েছে। ভারতের মূলধারার মিডিয়াতে সেভেন সিস্টার্সকে নিয়ে চিরকাল একটা রং চঙা ছবি আঁকার চেষ্টা হয়ে থাকে। সেভেন সিস্টার্সের মধ্যেই যেমন মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ডের মতো রাজ্যে খ্রিস্টানরা সংখ্যাগুরু, অরুণাচল প্রদেশে আবার বৌদ্ধ অধ্যুষিত। আসামে হিন্দু অসমিয়া ও বাংলাভাষী মুসলিমদের মধ্যে দ্বন্দ্বের ইতিহাসও বহু পুরনো। মণিপুরে হিন্দু মেইতেই ও খ্রিস্টান কুকিদের মধ্যে যে রক্তাক্ত সংঘর্ষ গত বছর শুরু হয়েছে তা এখনও থামার কোনো লক্ষণ নেই, বরং সহিংস সংঘর্ষের জেরে কদিন ধরেই উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুরের পরিস্থিতি। গত কয়েকদিনে দফায় দফায় গুলি বিনিময়, বোমা বিস্ফোরণ, ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, বেসামরিক নাগরিকের মৃত্যু, মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নের অস্ত্রাগার থেকে অস্ত্র শস্ত্র লুটের চেষ্টাসহ একাধিক ঘটনাকে কেন্দ্র করে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। আধুনিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহারের ঘটনা ভারতকে বেশ ভাবিয়ে তুলেছে। ত্রিপুরাতে ব্রিটিশ আমলের পূর্ববঙ্গ থেকেই বাঙালি হিন্দুদের আসার ঢল নেমেছিল। স্থানীয় উপজাতীয়দের সঙ্গে তাদের বিরোধের আগুন আজও জ্বলছে ধিকি ধিকি। সেভেন সিস্টার্স তথা উত্তর পূর্ব ভারতের একটা বিস্তীর্ণ অংশে রাষ্ট্রকে যে সেনা মোতায়েন করে সামরিক বাহিনীর বিশেষ ক্ষমতা আইন দশকের পর দশক ধরে বলবৎ রাখতে হয়েছে, সেটারও কারণ কিন্তু এগুলোই। সেভেন সিস্টার্সের রাজ্যগুলো ভারতের বাকি অংশ থেকে বিভিন্নভাবে পিছিয়ে পড়েছে। এখানকার উন্নয়ন এবং সমস্যা সমাধানে কেন্দ্রীয় সরকারের উদাসীনতা চোখে পড়ার মতো। সাম্প্রতিক ত্রিপুরা সহ অন্যান্য এলাকার বন্যায় পর্যাপ্ত সরকারি সহযোগিতা না দেওয়ার অভিযোগ উঠেছে। এমনকি জাতীয় সংবাদ মাধ্যমগুলো এখানকার সমস্যাগুলো না দেখার ভান করে থাকে। দিন শেষে সবার মনে একটাই প্রশ্ন, সাত বোনের ভাগ্যে কি আছে স্বাধীনতার স্বাদ?